Good evening everyone, শুভ সন্ধ্যা। আজ এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন, রানাঘাটের বিনোদিনী পার্কে। বিনোদিনী পার্ক দু হাজার উনিশ সালে থেকে শুরু হয়েছে। শুরু হলো দু হাজার উনিশ সালে স্থাপনা হয়েছে। আমি এর আগে আসিনি, এই প্রথম আসলাম। এবার ভিতরে ঢুকে দেখব আর একটা ভিডিও করব। ভিডিও শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাইরে থেকে দেখাই একটু। বিনোদিনী পার্ক রানাঘাট পৌরসভার উদ্যোগে এটি স্থাপনা হয়েছে এবং ভিতরে ঢুকতে কুড়ি টাকা করে টিকিট লাগে। দেখতে পাচ্ছেন মিশরের পিরামিডের আদলে গেট, এই যে মমি, মমির আদলে। চলুন এবার ভিতরে ঢোকা যাক। শুভ সন্ধ্যা, আজ এসেছি দেখুন রানাঘাটের বিনোদিনী পার্কে। দু হাজার উনিশ সালে হয়েছে। আমি এই প্রথম ঢুকলাম, ঢোকা হয়নি, আজ প্রথম ঢুকলাম। খুব সুন্দর করেছে ভিতরে। আমি এই সন্ধ্যার সময় আসলাম, তো ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বাচ্চাদের খেলনার সুন্দর একটা ব্যবস্থা, সুন্দর একটা ব্যবস্থা। পাশেই চূর্ণী নদী, চূর্ণী নদীর পাশেই এই পার্কটা।
পার্কটা সুন্দর গোছানো। এবার এই যে রেল লাইনটা দেখছেন, এই রেল লাইন দিয়ে টয় ট্রেন যায়, বাচ্চারা ওঠে, খুব মজা করে। অনেক খেলার জিনিস রয়েছে ভিতরে, আপনারাও আসতে পারেন রানাঘাট স্টেশন থেকেই।
আরে চালু আছে, পয়সা দাও, উঠলেই চালু করে দেবে।
এই দেখুন কত খেলনার জিনিস। ফোয়ারাটা চলছে না, চালায়নি হয়তো। ওটা হলো গেট পিরামিড, মিশরের পিরামিড করা। ব্রেক ডান্স একটা খেলনা, ঘুরছে না। এই একটা, এটা ঘুরছে। এগুলো ঘুরতে হয়তো পয়সা লাগে। ওখানে কাউন্টার দেখতে পাচ্ছি। দেখুন আকাশে চাঁদ উঠেছে আবার। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আনন্দ করছে। রানাঘাটের প্রাচীন নাম ব্রহ্মডাঙ্গা, সেই ব্রহ্মডাঙ্গার আদলে স্টেশন করা। যেটা বলছিলাম, রানাঘাটের প্রাচীন নাম ছিল ব্রহ্মডাঙ্গা, সেই ব্রহ্মডাঙ্গার আদলেই স্টেশনটা করা। ছোট্ট বাচ্চাদের এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা, ট্রেনে সবাই ওঠে বাচ্চারা। এখানে ট্রেনটা রয়েছে, ট্রেনে উঠতে গেলেও পয়সা লাগে। এই দেখুন ট্রেন স্টেশন, এই দেখুন কত সুন্দর ট্রেন, টয় ট্রেন।
ট্রেনে আওয়াজ দিয়েছে আর এটা ভয় পেয়ে গেছে।
এই দেখুন ট্রেন চলতে শুরু করলো, টয় ট্রেন চলে যাচ্ছে, মজা করে ঘুরছে সব।
ট্রেন চলে গেল দিব্যডাঙ্গা ছেড়ে, ব্রহ্মডাঙ্গা ছেড়ে। সুন্দর একটা পরিবেশ, বাচ্চারা খুব আনন্দ করছে, এনজয় করছে, মজা। রানাঘাট বিনোদিনী পার্কে আছি। এটা উঁচু জায়গা, এটা ফোয়ারা, ফোয়ারাটা চলছে না। ট্রেন চলছে। হ্যালো, আমি তুলছি ভিডিওটা।